তো দেখো, তো আমাদের আজকে ক্লাসটি 7টার সময় ছিল, বাট বিশেষ কারণে একটু ক্লাসটা দেরি হয়ে গেল। তো আমরা ক্লাসটা মানে বন্ধ রাখিনি, ক্লাসটা নেওয়া হচ্ছে। তো এখানে তোমাদের প্র্যাকটিসের জন্য আমরা দুটো পোর্শনে রেখেছি, একটা টিচিং অ্যাপটিটিউড এবং আইসিটি, ঠিক আছে। আর টিচিং অ্যাপটিটিউডের আমরা টোটাল 20খানা কোশ্চেন করব এবং আইসিটি থেকে আমরা 20খানা কোশ্চেন প্র্যাকটিস করব। তো এখানে প্রত্যেকটা কোশ্চেন হচ্ছে কি তোমার বাংলা এবং ইংরেজি দুটো ভাষায় রাখা হয়েছে, ঠিক আছে। তো প্রথম কোশ্চেন দেখো টিচিং অ্যাপটিটিউড থেকে, the primary objective of teaching is dash, অর্থাৎ শিক্ষাদানের প্রাথমিক উদ্দেশ্য হলো কি। দেখো তাহলে শিক্ষাদানের প্রাথমিক যে উদ্দেশ্য সেটা হচ্ছে কি to facilitate the all round development of students, অর্থাৎ শিক্ষার্থীর সার্বিক বিকাশ সাধনে বা সর্বাত্মক বিকাশে সহায়তা করা, ঠিক আছে। তাহলে উত্তর হয়ে যাবে কি option C, to facilitate the all round development of students, ঠিক আছে। Option C is the right answer. চলো কোশ্চেন নাম্বার 2। কোশ্চেন নাম্বার 2 দেখো বলছে যে which of the following is the teacher centre method of teaching, ঠিক আছে। অর্থাৎ যে টিচিংয়ে আমরা টিচার সেন্টার মেথডটাকে ইউজ করি, শিক্ষক কেন্দ্রিক শিক্ষাদান পদ্ধতি হচ্ছে কোনটা, মনে রাখবে লেকচার মেথডস, ঠিক আছে। বক্তৃতা পদ্ধতি যেটা, সেটা হচ্ছে কি তোমার টিচার সেন্টার মেথডস নামে পরিচিত, ঠিক আছে। কারণ এখানে টিচারই মানে তোমার হচ্ছে কি রোল প্লে করে, বাকিরা এখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, এটা মনে রাখবে। কোশ্চেন নাম্বার 3, এবার বলছে যে the most effective way to motivate a student is dash, অর্থাৎ একজন শিক্ষার্থীকে অনুপ্রাণিত করার সবচেয়ে কার্যকর উপায় হলো dash, through punishment, by giving rewards, through intrinsic motivation, by creating fear of failure. তাহলে তোমরাই বলো যে কোনটা হওয়া উচিত, ঠিক আছে। এই কোশ্চেনের উত্তর কোনটা হওয়া উচিত তোমরাই বলো যে কিভাবে আমরা একটা student.
Through intrinsic motivation.
আচ্ছা, একজন বলছে যে অপশান সি, অভ্যন্তরীণ অনুপ্রেরণার মাধ্যমে বা থ্রু ইন্ট্রিনসিক মোটিভেশনস, তাই তো, একদম ঠিক বলেছো। তাহলে এখানে হচ্ছে কি আমরা যদি কোনো স্টুডেন্টকে তাকে হচ্ছে কি মোটিভেট করতে পারি, তার থেকে ভালো তোমার হচ্ছে কি অনুপ্রেরণা কিছু হতে পারে না, ঠিক আছে। বা তাকে যদি আমরা মানে মোটিভেশনের জন্য হচ্ছে কি তাকে অভ্যন্তরীণ তাকে যদি মোটিভেট করতে পারি। চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি 4। 4 বলছে যে ফরমেটিভ ইভ্যালুয়েশন, ঠিক আছে। ফরমেটিভ ইভ্যালুয়েশন আমরা কাকে বলি বা কোথায় আমরা ইউজ করি? Formative evaluation is used for dash, বা গঠনমূলক তোমার হচ্ছে কি মূল্যায়ন আমরা কোথায় ব্যবহার করি? Promoting a student to the next class, selecting students for a particular course, monitoring the progress of students during the learning progress, নাকি অ্যাওয়ার্ডিং গ্রেডস অ্যান্ড সার্টিফিকেট। তো তোমরা জানো যে আমরা দুভাবে ইভালুয়েট করতে পারি একটা,
Monitoring the progress.
একদম। তাহলে দুভাবে আমরা করতে পারি, একটা হচ্ছে তোমার ফরমেটিভ, একটা সামেটিভ। সামেটিভটা আমরা একদম পুরো ইয়ারের শেষে, অর্থাৎ একটা সেশনের একদম পুরো শেষে আমরা ফাইনাল যে ইভালুয়েশন করি সেটাকে বলা হয় সামেটিভ। আর ফরমেটিভটা হচ্ছে কি প্রত্যেকটা স্টেপে স্টেপে যখন আমরা ইভালুয়েট করি আর কি। তো এখানে অপশান সি দেখো যে monitoring the progress of students during the learning progress, ঠিক আছে, অর্থাৎ শিক্ষণ প্রক্রিয়ার সময় শিক্ষার্থীদের অগ্রগতি পর্যবেক্ষণ করার জন্য আমরা কিন্তু করে থাকি। চলো কোশ্চেন নাম্বার 5। কোশ্চেন নাম্বার 5 কি বলছে দেখো যে which of the following is not a characteristics of good teachers. একজন ভালো শিক্ষকের কোনটা বৈশিষ্ট্য নয়? দেখো বলছে যে selective matter experience, good communication skill, authorization attitude, তারপর হচ্ছে কি তোমার মানে অথরিটেরিয়ান হচ্ছে কি তোমার অ্যাটিটিউড নাকি মানে স্বৈরাচারী মনোভাব, আর কি বলেছে এমপ্যাথি টুয়ার্ড স্টুডেন্টস। তাহলে বুঝতেই পারছো এখানে অপশান সি হওয়া উচিত, স্বৈরাচারী মনোভাব কিন্তু স্টুডেন্ট একটা ভালো শিক্ষকের ক্ষেত্রে থাকা উচিত নয়, তাই না? তাহলে অপশান এখানেও কিন্তু option C is the right answer, কোনোভাবেই আমরা স্বৈরাচারী মনোভাব পোষণ করব না, ঠিক আছে। চলো দেখো next question number 6, the concept of learning by the doing was the concept of learning by doing was propagated by dash, ঠিক আছে, অর্থাৎ কাজের মাধ্যমে শেখা, এই ধারণাটি কে প্রচার করেছিলেন? কাজের মাধ্যমে শেখা জন ডিউ, স্কিনার, পিয়াগেট নাকি ভাইগটস্কি? বলো কি হবে কাজের মাধ্যমে শেখা? এটা কিন্তু ভালো কোশ্চেন।
Sir, John Dewey হবে।
আচ্ছা, একজন বলছে জন ডিউ, বাকিরা কি বলো? বাকিরা তোমরা বলো কি হবে? তাহলে কাজের মাধ্যমে শেখা, এখানে দেখো প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে কি তোমার John Dewey is the right answer, ঠিক আছে। যারা অপশান এ বলেছো একদম ঠিকই বলেছো, তাই না? কাজের মাধ্যমে শেখা জন ডিউ। চলো কোশ্চেন নাম্বার 7 বলছে দেখো তোমার এ টিচার, একজন শিক্ষক, প্রাইমারি রেসপন্সিবিলিটি টু ড্যাশ, অর্থাৎ বলছে যে একজন শিক্ষকের প্রাথমিক দায়িত্ব কি? Maintain the discipline the class, plan and deliver effective instruction, conduct examinations, না কিপ স্টুডেন্টস রেকর্ডস। তাহলে একজন শিক্ষকের প্রাথমিক দায়িত্ব কোনটা বলো? প্রাথমিক দায়িত্ব এখানে কি হবে?
Sir, plan and deliver effective instruction.
আচ্ছা, তোমার অনুযায়ী বি। আচ্ছা, বাকিরা বলো কি হবে? বাকিরা তোমরা,
A R B এর মধ্যে কোন?
বাকিরা কি হবে বলো?
বলো। তাহলে প্রাথমিক দায়িত্ব যেহেতু বলেছে, তাহলে তোমার হচ্ছে কি অবভিয়াসলি বি হবে, তাই না? অবভিয়াসলি বি হবে, তাহলে প্রাথমিক দায়িত্ব, তাই না? অবভিয়াসলি হচ্ছে কি B is the right answer. কেন? আমাদের যেহেতু বলেছে যে প্রাইমারি রেসপন্সিবিলিটি। চলো কোশ্চেন নাম্বার 8। কোশ্চেন নাম্বার 8 দেখো, ভালো করে দেখবে যে বলা আছে যে the main which teaching aids is the most effective for teaching science concept. তাহলে বিজ্ঞান ধারণা শেখানোর জন্য কোন শিক্ষণ সহায়ক উপকরণ সবচেয়ে বেশি কার্যকর? দেখো text book, blackboard, real objects and specimen, charts. তাহলে এটাও বলা উচিত তোমাদের, এটা বলা উচিত। এই যে তোমার অনেকে দুজন বলেছে,
Real objects and specimen.
একদম একদম। তাহলে কি হবে এখানে? রিয়েল, যদি আমরা সায়েন্স যেহেতু বলেছে, যদি রিয়েল অবজেক্ট দেখাতে পারি না, তাহলে রিয়েল অবজেক্টস অ্যান্ড স্পেসিমেন, অর্থাৎ বাস্তব বস্তু এবং নমুনা যদি দেখাতে পারি তাহলে ভালো, তাই না? তাহলে যদি আমরা রিয়েল অবজেক্টস অ্যান্ড স্পেসিমেন দেখাতে পারি, that's good. চলো কোশ্চেন নাম্বার 9। কোশ্চেন নাম্বার 9 কি বলছে দেখো, the main purpose of the National Education Policy 2020 is to dash. তাহলে এটা এনইপির কোশ্চেন চলে এসছে যদিও, কারণ এখানে তোমরা জানো টিচিং লার্নিং এর ক্ষেত্রে চলে আসতে পারে। তো সেক্ষেত্রে বলেছে যে আমাদের 2020 এনইপির মূল উদ্দেশ্য কি না, increase the duration of degree course, promote the rote learning, make education more holistic, flexible and multidisciplinary. এটাই হবে অপশান সি, তাই না? অপশান সি, যারা যারা অপশান সি বলছো একদম সঠিক উত্তর। তাহলে এনইপি 2020-তে আমরা মেন পারপাস যদি দেখি, তাহলে Education সিস্টেমকে বা শিক্ষাকে আরও সামগ্রিক, আরও নমনীয় এবং আরও বহুমাত্রিক করে গড়ে তোলার জন্য আমরা এই এনইপি 2020টাকে নিয়ে এসেছি। চলো কোশ্চেন নাম্বার 10। কোশ্চেন নাম্বার 10 বলছে দেখো যে a gifted students is best created by dash, অর্থাৎ একজন প্রতিভাবান শিক্ষার্থীর জন্য সবচেয়ে উপযোগী হলো dash, giving them more homeworks, assigning them the leadership role, providing them with enriched and challenged learning experience, are asking them to help weaker students. ঠিক আছে, তাহলে একজন প্রতিভাবান শিশুর জন্য সবচেয়ে উপযোগী কোনটা হবে?
C হবে option, providing them with enriched and challenging learning experiment.
তাহলে তোমরা সবাই বলছো সি, আরো বাকিরাও বলছে সি। তাহলে দেখো এখানে যেহেতু একজন প্রতিভাবান শিশু, তো তাকে আমরা অবভিয়াসলি তাকে আমরা কি করব না প্রোভাইডিং দেম টু এনরিচড তোমার হচ্ছে কি অ্যান্ড চ্যালেঞ্জিং লার্নিং এক্সপিরিয়েন্স। ঠিক আছে, তাহলে অপশান সি একদম রাইট বলেছো, এখানে option C is the right answer. চলো কোশ্চেন নাম্বার 11। 11 বলা হচ্ছে যে the term pedagogy refers to dash, এটাও পরীক্ষায় প্রশ্ন দেয়, তোমরা জানো। The art and science of teaching, the study of child development, the process of curriculum development, the method of student evaluation. বলো।
তাহলে পেডাগজি এর অর্থ কি আর কি, এই শব্দটি বলতে আমরা কি বুঝি? তাহলে এটা তোমরা সবাই জানো যে পেডাগজি বলতে আমরা the art and science of teaching, একদম অপশন, হ্যাঁ, অর্থাৎ শিক্ষাদানের শিল্প এবং বিজ্ঞানকে আমরা কি বলি?
Sir, art and science of teaching.
পেডাগজি বলি। তাহলে অপশান হচ্ছে কি A is the right answer. ঠিক আছে, কোশ্চেনগুলো তোমাদের কেমন লাগছে বলো? কোশ্চেনগুলো ঠিক আছে তো? প্রত্যেকটা কোশ্চেন কিন্তু পরীক্ষার উপযোগী করে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো এবারে বলা আছে দেখো inclusive education refers to dash, তাই না? ইনক্লুসিভ Education বলতে আমরা কি বুঝি? দেখো ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, তাই তো? তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে আমরা কি বুঝি? তো এটা তোমরা নিশ্চয়ই জানো যে এডুকেট কি বলেছে যে এডুকেটিং অল তোমার children in the same classroom regardless of their differences, অর্থাৎ সমস্ত শিশুকে তাদের পার্থক্য নির্বিশেষে একই ক্লাসরুমে একই শ্রেণীকক্ষে শিক্ষা দেওয়া। নাকি বলছে যে providing special education in the separate schools, educating only students with disabilities, providing students educations through online platform only. তাহলে এটা বেসিক্যালি তোমরা জানো option A is the right answer. Inclusive education বলতে আমরা কি বলবো যে educating all students in the same classroom regardless of their differences, অর্থাৎ সমস্ত শিশুকে তাদের পার্থক্য নির্বিশেষে একই শ্রেণীকক্ষে ক্লাসে শিক্ষা দেওয়াকে আমরা কি বলি? অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। কোশ্চেন নাম্বার 13 বলা আছে যে এখানে the most important factor affecting the teaching learning process, ঠিক আছে, অর্থাৎ শিক্ষণ শিখন প্রক্রিয়াকে প্রভাবিত করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ কোনটা? The socio economic background of the teacher, the physical manifestation in the school, sorry infrastructure of the school, the তোমার হচ্ছে relationship between the teacher and students, the policies of the government, ঠিক আছে। তাহলে এখানে বলেছি যে মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর কোনটা হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে পারে একটা টিচিং লার্নিং প্রসেসের ক্ষেত্রে, বলো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন পরীক্ষার পারপাসে ভিভিআই, তো তোমরা বলো যে কোনটা হওয়া উচিত।
Option C.
দেখো তাহলে এটা হচ্ছে কি তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি টিচিং লার্নিং এর মোস্ট ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে কি শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক, তাই না? তাহলে এটা হচ্ছে কি তোমার relationship between the teacher and students হচ্ছে কি তোমার এটা হচ্ছে তোমার ইম্পর্টেন্ট কোশ্চেন আর কি। চলো এবার কোশ্চেন নাম্বার 14 বলা আছে দেখো যে micro teaching is a technique used for dash teaching a large number of students at once, developing teaching skill in the trainee teachers, teaching micro concept to the students, developing short lectures. অর্থাৎ মাইক্রো টিচিং হলো একটি কৌশল যা ব্যবহৃত হয় একেবারে বিপুল সংখ্যক শিক্ষার্থীকে পড়ানোর জন্য, একটা লেকচার মেথড ইউজ করি আমরা। তাহলে এখানে বি হবে developing teaching skills in training teachers, তাই না? এটা হচ্ছে কি তোমার বি হবে, ঠিক আছে, বি ডেভেলপিং টিচিং স্কিলস তোমার ইন the training teacher, ঠিক আছে, অপশান বি। এবার হচ্ছে দেখো ব্লুম ট্যাক্সোনমি, এটা ভালো করে দেখে নাও, এটা পরীক্ষায় আসে। তো বলেছে যে Bloom taxonomy use to classify dash teaching methods, learning objectives, students behaviour, educational institutions. এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন যে ব্লুম ট্যাক্সোনমি আমরা ইউজ করি, তো সেই ব্লুম ট্যাক্সোনমিতে আমরা কাকে ক্লাসিফাই করি, ঠিক আছে, টিচিং মেথডসকে, লার্নিং অবজেক্টিভসকে, স্টুডেন্টস বিহেভিয়ারকে, নাকি এডুকেশনাল ইনস্টিটিউশনকে? বলো কে বলতে পারবে দেখি। আজকে যা কোশ্চেন করালো তার মধ্যে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। বলো Bloom taxonomy is use to.
Teaching method.
আচ্ছা, একজন বলছে টিচিং মেথডস, বাকিরা বলছে স্টুডেন্টস বিহেভিয়ার, তাই না? তাহলে এটা কি হবে? লার্নিং হচ্ছে কি অবজেক্টিভসকে আমরা ক্লাসিফাই করার জন্য, শেখার উদ্দেশ্যটাকে আমরা ক্লাসিফাই করার জন্য আমরা কি করি না ব্লুম ট্যাক্সোনমি আমরা ইউজ করি। তো আশা করি আজকে এই কোশ্চেনটা তোমরা মনে রাখবে, তাই না? একটা নতুন কোশ্চেন তোমরা দেখলে যে আমরা ব্লুম ট্যাক্সোনমি লার্নিং অবজেক্টিভস অর্থাৎ শেখার উদ্দেশ্যটাকে আমরা মেজার করার জন্য ব্যবহার করে থাকি। চলো কোশ্চেন নাম্বার 16 বলছে দেখো যে the best way to handle a disruptive student in the class is by dash, তাই না? শ্রেণীকক্ষে একজন বিশৃঙ্খল ছাত্রকে সামলানোর সেরা উপায় কোনটি? শ্রেণীকক্ষে একজন বিশৃঙ্খল ছাত্রকে সামলানোর উপায় কি? তো যারা তোমরা ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছ, এখানেও তোমার প্রিপারেশন হয়ে যাচ্ছে। দেখো তো ignoring the students, immediately punishing them, আচ্ছা trying to understand the reason for the behaviour and addressing it, নাকি sending the student out of the class. তাহলে কি হবে? Option C is the right answer. আচরণের কারণ বোঝার চেষ্টা এবং তার সমাধান করা, তাই তো? আচরণের কারণ সমাধান করা এবং তার সমাধান করা, ঠিক আছে, option C is the right answer, ঠিক আছে, option C is the right answer. চলো কোশ্চেন নাম্বার 17, ঠিক আছে, কোশ্চেন নাম্বার 17 এখানে বলেছে দেখো যে good homework assignment should be dash, তাই না? একজন বলছে যে একটি ভালো বাড়ির হচ্ছে কাজ হওয়া কোনটি, হওয়া উচিত কোনটি? Long and difficult, a repetition of the classroom, purposeful and engaging, নাকি বলেছে the same for the all students. অর্থাৎ একটা ভালো বাড়ির কাজ হওয়া উচিত কোনটা? দীর্ঘ এবং কঠিন, শ্রেণীকক্ষে কাজের পুনরাবৃত্তি, উদ্দেশ্যমূলক এবং আকর্ষণীয়, নাকি সমস্ত শিক্ষার্থীর জন্য একই? বলো কীভাবে কি হওয়া উচিত? হোমওয়ার্ক, যেটা আমরা হোমওয়ার্ক হোম টাস্ক দিই, সেটা কি হওয়া উচিত?
একদম, তাহলে পারপাসফুল এবং এনগেজিংটাই হওয়া উচিত, তাই না? অপশান সি, অপশান সি, উদ্দেশ্যমূলক এবং আকর্ষণীয় হওয়া উচিত, তবে কিন্তু সে করে নিয়ে আসবে না, তবে কিন্তু সে কাজটা সে বা সেই কাজটা সে করে নিয়ে আসবে, তাই না? অপশান সি হওয়া উচিত সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 18। তো বলেছে দেখো, বলেছে যে the project method of teaching is based on the philosophy of dash, idealisms না প্র্যাগমেটিজম না ন্যাচারালিজমস নাকি এক্সটেন্টালিজমস। অর্থাৎ বলছে শিক্ষাদানের প্রকল্প পদ্ধতি বা প্রজেক্ট মেথডস, এটা আমরা কিসের উপর ভিত্তি করে করি না, এটা বলেছে যে তোমার হচ্ছে কি প্রয়োগবাদ, তাই না? যেহেতু প্রজেক্ট মেথডস মানে কি হবে? প্রয়োগবাদ, অর্থাৎ এটা হচ্ছে কি তোমার প্র্যাগমেটিজম, ঠিক আছে, প্রয়োগবাদ, বুঝতে পারলে? এটা হচ্ছে কি হবে? প্রয়োগবাদ হবে, কারণ আমরা যেহেতু প্রকল্প পদ্ধতি বা প্রজেক্ট মেথড নিয়ে আসছি, সেটা কতটা আমরা থিওরিটাকে আমরা প্র্যাকটিক্যালে প্রয়োগ করছি সেই জিনিসটাকে আমরা করার জন্য আমরা করে থাকি। চলো question number 19, a teacher can enhance learning in the classroom by dash. ঠিক আছে, বলছে যে একজন টিচার তোমার বা একজন শিক্ষক শ্রেণীকক্ষে শিক্ষাকে উন্নত করতে পারেন কিভাবে? তো বলেছে দেখো, engaging competing among students, relating the count to the real life experience of student, strictly adhering the text book, using only one teaching method. ঠিক আছে, তাহলে একজন শিক্ষক শ্রেণীকক্ষকে কিভাবে শিক্ষাকে উন্নত করতে পারে? তাহলে কি হবে? অনেকে তোমরা বি বলছো, তাই তো? একদম। তাহলে যারা যারা তোমরা এখানে কোশ্চেন নাম্বার হচ্ছে কি তোমার বি বলছো এখানে, ঠিক আছে, বি, বিষয়বস্তুকে শিক্ষার্থীদের বাস্তব জীবনের অভিজ্ঞতার সাথে সম্পর্কিত করা, ঠিক আছে। তাহলে কি হবে না, relating the count of real life experience of the student, ঠিক আছে। তাহলে বাস্তব জীবনকে হচ্ছে কি যদি রিলেট করা হয়, বিষয়বস্তুকে শিক্ষার্থীদের বাস্তব জীবনের সাথে যদি রিলেট করা হয়, তবে গিয়ে সেটা হচ্ছে কি তোমার টিচিংটাকে এনহান্স করবে, লার্নিংটাকে এনহান্স করবে। চলো কোশ্চেন নাম্বার 20 বলছে দেখো যে the most appropriate purpose of school is to dash. একটি বিদ্যালয়ের উপযুক্ত সবচেয়ে উপযুক্ত উদ্দেশ্য কোনটা? একটা বিদ্যালয়ের সবচেয়ে উপযুক্ত উদ্দেশ্য কোনটা বলো কি হবে? একটা বিদ্যালয়ের সবচেয়ে উপযুক্ত তোমার হচ্ছে কি উদ্দেশ্য কোনটা হওয়া উচিত? Prepare students for examinations, impart knowledge, preparing students for life, helping students get job. বলো কি হবে?
জ্ঞান প্রদান করা, জীবনের জন্য শিক্ষার্থীদের প্রস্তুত করা। তাহলে অপশান সি এরটা করো, প্রিপেয়ার স্টুডেন্টস ফর লাইফ, তাই না? তোমরা বি বলছো কেন? তাহলে এটা সি এরটা করো, তাই না? শিক্ষার্থীদের জন্য, জীবনের জন্য শিক্ষার্থীকে প্রস্তুত করে তোলা, তাই না? শুধু নলেজ দেওয়াটা তো উদ্দেশ্য নয়, তাকে হচ্ছে কি তার জীবন তৈরি করে দেওয়া হয়, তাই না? তার লাইফটাকে হচ্ছে ফর্ম করে দেওয়া হয়, তাই না? তাহলে যারা যারা তোমরা সি বলেছো তারা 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 কিন্তু এখানে সঠিক উত্তর বলেছো, বুঝতে পারলে? তাহলে চলো, তাহলে আপাতত আমরা এখানে আইসি মানে তোমার হচ্ছে টিচিং অ্যাপটিটিউড থেকে 20 এমসিকিউ করলাম এবং প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষার জন্য উপযোগী। তোমরা আশা করি কোশ্চেনের অ্যান্সারগুলো সবাই বুঝতে পারলে, ঠিক আছে? তো এবার আমরা তাহলে শুরু করছি আইসিটি থেকে, তাই না? আইসিটি থেকে শুরু করি। এইভাবেই আমরা 20খানা কোশ্চেন আমরা আইসিটি।